আজকের দিনে পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে ছিনিয়ে এনেছিল স্বাধীন বাংলাদেশের লাল সবুজ পতাকা। তিরিশ লক্ষ প্রাণ ও দু লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত আমাদের এই বিজয়।
আপনাদের সবাইকে জানাই মহান বিজয় দিবসের প্রাণ ঢালা শুভেচ্ছা। এই বিজয়ের চেতনা, আনন্দ ও উচ্ছ্বাসকে ধারণ করতে এবং প্রজন্ম থেকে প্রজন্ম পৌঁছে দিতে সরকারি এডওয়ার্ড কলেজ সাহিত্য সংস্কৃতি কেন্দ্র কর্তৃক আয়োজিত আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান।
পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে থাকব আমি কাউসার হোসাইন।
আমি শাহনাজ তাবাসসুম বিভা।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত আছেন সরকারি এডওয়ার্ড কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আব্দুল আওয়াল মিয়া স্যার সহ কলেজের অন্যান্য শিক্ষক মণ্ডলী।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভ অপরাহ্ন। আমাদের আজকের অনুষ্ঠান জুড়ে থাকছে গান, নৃত্য, আবৃত্তি এবং
আমাদের প্রাণপ্রিয় দর্শক মণ্ডলীদের জন্য বিশেষ আকর্ষণ হিসাবে থাকছেন কবিগুরুর খ্যাতির বিড়ম্বনার ছায়া অবলম্বন অবলম্বনে আব্দুস সালাম স্যার নির্দেশিত নাটক, দম ফাটানো হাসির নাটক দেখ কেমন লাগে।
মূল ভাবনা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, সম্প্রসারিত নাট্যরূপ নির্দেশনা মোহাম্মদ আব্দুস সালাম, প্রযোজনা ও পরিবেশনা সাহিত্য সংস্কৃতি কেন্দ্র, সরকারি এডওয়ার্ড কলেজ।
একাত্তর সালের মুক স্বাধীনতা যুদ্ধ এবং চব্বিশের জুলাই বিপ্লবের বীর শহীদদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে শুরু করতে যাচ্ছি আমাদের আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান। আশা করি আপনারা অনুষ্ঠানটি উপভোগ করবেন।
সুপ্রিয় দর্শক, চলুন শুরুতে গানের মূর্ছনায় হারিয়ে যাই।
গান নিয়ে আসছেন সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের এক ঝাঁক শিল্পী।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। তুলিতেছে তরি ভুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ফিরিয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত। তুলিতেছে তরি ভুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ফিরিয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত। কে আছো জোয়ান হও আগুয়ান হাকিতে ভবিষ্যৎ, এ তুফান ভারী দিতে হবে পারি দিতে হবে তরি পার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
হাসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, হাসি আলোকে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান। হাসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, হাসি আলোকে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান।
আজ পরীক্ষা জাতির অথবা সাঁতারে করিবে গান, দুলিতেছে তরি খুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার।